নমস্কার। কবিতা জয় হিন্দ বন্দেমাতারাম। আমার স্বাধীনতা তোমার স্বাধীনতা, স্বাধীনতা হলো সবার। তবু কেন স্বাধীনতা খর্ব এখন, সময় এসেছে ভাবার। কেন দেশে আজ রাহাজানি চলে, অন্যায় দুঃশাসন? কেন চলে আজ জীবনদায়ী সেবিকার উপর নারকীয় ধর্ষণ? নিরাপদ নয় কেন বলো আজ অসহায় জনগণ? কেন চলে আজ দুস্থের উপর অন্যায় অপশাসন? প্রশ্ন করলে বেরিয়ে আসবে বহু জমানো কোলাহল, বহু জমানো কোলাহল। ধর্ষিত নিপীড়িত পিতা পুত্র হারা অসহায়ের অশ্রুজল। এই নয় রে স্বাধীনতা ভাই। স্বাধীনতা মানে ভালোবাসা, স্নেহ, প্রীতি। আমরা সকলে ভাই বোন সম, কোনো জাতভেদ নেই। থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি, থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি। ভেবে দেখো সব অগণিত bippllob যারা করে গেছে স্বাধীনতার লাগি, যারা দিয়ে গেছে প্রাণ, binoy badol dinesger ক্ষুদিরাম, হয়েছে ভগৎ সিংয়ের ফাঁসি। তারা চেয়েছিল সুখ আমাদের লাগি, উন্নত দেশ গড়ে, ইংরেজ পরাশক্তি হাঁটিয়ে স্বাধীনতার লাগি লড়ে। অগণিত বীর বিপ্লবীদের স্বপ্ন ছিল কি এমন, স্বাধীনতা পেয়ে আমরা হব ভাইয়ে ভাইয়ে দুশ্মন, ভাইয়ে ভাইয়ে দুশ্মন। বিপ্লবীদের রক্তে রাঙা এমন স্বাধীনতা যতন করে রাখবো রে ভাই, ঘুচাবো দীনতা। সকলের দুঃখে দুঃসময়ে সবাই দাঁড়াবো পাশে, কেউ যেন আশ করি না রে ভাই কারোর সর্বনাশে, কারোর সর্বনাশে। বিপ্লবীদের আশা, দেশের প্রতি ভালোবাসা আজকে করব স্মরণ। হাতে হাত রেখে অন্যায়ের প্রতিবাদে এগিয়ে যাব, হয় হোক তাতে মরণ, হয় হোক তাতে মরণ। শহীদ বিপ্লবীরা আজকেও অমর, ইতিহাসে তারা জ্যান্ত। তাদের শ্রদ্ধায় সকল বিভেদ বৈষম্য রাগ তাপ ভুলে আজকে আমরা হব শান্ত, আজকে আমরা হব শান্ত। ভাবব শুধু দেশ মায়ের লাগি, এই পতাকার নিচে করব অঙ্গীকার। বিপ্লবী তোমরা মোদের অন্তরে যুগ যুগ জিও, তোমরাই চমৎকার, তোমরাই চমৎকার। 15ই আগস্ট হোক উন্নয়নমুখী, আসুক নবরূপে ফিরে ফিরে। স্বাধীন ভারত আমরাও স্বাধীন, গর্ব হোক আজ আমাদের ওই বিপ্লবীদের ঘিরে, ওই বিপ্লবীদের ঘিরে। binoy badol দীনেশ চন্দ্রশেখর নেতাজি গান্ধী ভগৎ সিং, অগণিত বিপ্লবী বীর ক্ষুদিরাম, সকলের স্যালুট সালাম জানাই, এক সুরে বলি জয় হিন্দ বন্দেমাতারাম, সকলের স্যালুট প্রণাম জানাই। এক সুরে বলি, জয় হিন্দ বন্দেমাতারাম, জয় হিন্দ বন্দেমাতারাম, জয় হিন্দ বন্দেমাতারাম, জয় হিন্দ বন্দেমাতারাম, জয় হিন্দ বন্দেমাতারাম।
নেতাজি সুভাষ জিন্দাবাদ, বীর ক্ষুদিরাম জিন্দাবাদ, ভগৎ সিং জিন্দাবাদ, binoy badol দীনেশ চন্দ্রশেখর জিন্দাবাদ, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ জিন্দাবাদ, অগণিত ভারতীয় শহীদ বীর বিপ্লবী জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় হিন্দ বন্দেমাতারাম, জয় হিন্দ বন্দেমাতারাম,
জয় হিন্দ বন্দেমাতারাম।
সকল ভারতবাসী আমার ভাই বোন মা বাবার মতো সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা সহ শুভেচ্ছা জানিয়ে সকলে শুভকামনা করি।